আমরা সৈদা আলাইসালামের জীবনী শুনবো ইনশাল সাইদান তিনি জন্মগ্রহণ করেছেন ফিলিস্তিনের বেথেলহাম শহরে যে শহরটিকে আরবিতে বলা হয় আবার কোনো কোনো ঐতিহাসিক বলেছেন যে তিনি নাজারেদ সিটিতে জন্মগ্রহণ করেছেন যেটাকে আরবিতে বলা হয় মাদিন আতুন নাসেরা। তবে বেথেলহাম শহরের ব্যাপারেই বেশিরভাগ ঐতিহাসিক মতামত পেশ করেছেন কিন্তু কোরআন এল ক্যারিমে সুনির্ধারিতভাবে ওনার জন্মস্থানের কথা বলা হয়নি বরং বলা হয়েছে বাইতুল মোকাদ্দাস থেকে একটা রিমোট এরিয়াতে দূরবর্তী কোনো একটা জায়গায় যেটা সারাউন্ডেড বাই ডেই ট্রিস খেজুর গাছ দ্বারা বেষ্টিত এরকম কোনো একটি জায়গায় নবী ইসা আলাাম জন্মগ্রহণ করেছেন আমরা ওনাকে চিনি আল্লাহনবী ইসা হিসেবে অথবা ঈসা রুহুল্লাহ হিসেবে কিন্তু খ্রিস্টান সম্প্রদায় তারা ঈসা আলাহিসাল্লামকে জেসাস ক্রাইস্ট বলে থাকে যেটাকে বাংলায় খ্রিস্ট বলা হয় কালামুল্লাহ মাজিদে ঈসা আলহ ইসলামের অনেকগুলো নাম উল্লেখ হয়েছে কোরআন কখনো কখনো ওনাকে অ্যাড্রেস করেছে আল মাসিহ বলে কখনো উল্লেখ করেছে ইসাবনু মারিয়াম বলে কখনো রুহ বলে এবং মাঝে মাঝে কালিমাতুহ বলে আল মাসিহ বলা হয়েছে এজন্য কারণ আরবিতে হায়াম সাহমানি টাচ করা মাসেহ করা মেসেজ করা ঈসা আলাহিসাল্লাম মেসেজ করে দিলে কিছু অবাক ঘটনা ঘটতো সেগুলো আমরা সামনে শুনবো আবার কখনো বলা হয়েছে আইসাধ্ন মারিয়াম মারিয়ামের সন্তান আইসা যেহেতু ওনার পিতা ছিল না কখনো বলা হয়েছে রোহ মানে স্পেরিট আল্লাহ তালা স্পেশাল স্পেরিট এখানে দিয়েছিলেন আবার কখনো বলা হয়েছে কালিমা তহু আল্লাহর বিশেষ কালিমা তিনি পৃথিবীতে পিতা ছাড়া জন্মগ্রহণ করেছেন আমরা জানি যে সাধারণত আমাদের প্রত্যেকের মা আছে বাবা আছে বাবা এবং মায়ের মাধ্যমে আমরা পৃথিবীতে এসেছি কিন্তু তিনি পৃথিবীতে একমাত্র মানব যিনি শুধুমাত্র মায়ের গর্ভ থেকে এসেছেন পিতার সংস্পর্শ ছাড়া ওনার পিতা ছিল না এবং তিনি ইসরায়েলের সর্বশেষ নাবী এবং ওনার প্রতি আল্লাহ তালা ইনজিল কিতাব নাজিল করেছেন আমরা জানি যে প্রসিদ্ধ চারটি আসমানি কিতাব রয়েছে এর মধ্যে ইঞ্জিল হচ্ছে অন্যতম তাওরাত জাবুর ইনজিল এবং কোরআন তো ওনার কাছে ইনজিল নাজিল হয়েছে যেটাকে ক্রিশ্চিয়ান কমিউনিটি এটাকে বাইবেল বলে বা গসপেল বলে থাকে এবং তিনি হচ্ছে পাঁচজন উলুল আজমে মিনার রুসুল আছে যারা দৃঢ় খুবই দৃঢ় প্রত্যয়ের অধিকারী পাঁচজন নবী তাদের মধ্যে থেকে তিনি একজন তারা হচ্ছে নু আলি ইব্রাহিম আলি ইসাল্লাম মুসা আলি এবং এই ইসা আলি ইসাল্লাম এবং আমাদের প্রিয় নবী মাহমুদুর রসুল্লা সাল এবং তিনি একমাত্র নবী যিনি এখনও ইন্তেকাল করেননি তিনি এখনও বেঁচে আছেন আল্লাহ তালা বিশেষ কুদ্রতে ওনাকে আকাশে তুলে নিয়েছেন তিনি একটা সময় শেষে শেষ জামানায় কেয়ামতের অদ্যবধি পূর্বে মুহূর্তে পৃথিবীতে আসবেন এবং মাহাদীর নেতৃত্বে তিনি গোটা বিশ্বে সাম্য শান্তি ভালোবাসা ইসলাম এটা প্রতিষ্ঠা করবেন এবং স্বাভাবিকভাবে অন্যান্য নবীদের মতো তিনি পৃথিবীতে এতেকাল করবেন তার মায়ের নাম ছিল মারিয়াম আমরা জেনেছি এবং আমাদের প্রফেট সিরিজের জাকারিয়া আলহিসামের পর্বে আমরা মোটামুটি মারিয়াম আলিহিস্লামের ঘটনার ব্যাপারে আলোচনা করেছিলাম আল্লাহ তালা মারিয়াম আলিহা গোটা বিশ্বের নারীকুলের মধ্যে থেকে স্পেশালি তিনি চুজ করেছেন তিনি তাকে পিউরিফাই করেছেন তাকে সিলেক্ট করেছেন এবং মারিয়াম আলাই সালামের নামে কোরআনের স্বতন্ত্র একটি সুরা এসেছে আমরা জানি কোরআনে একশো চোদ্দোটি সুরা এর মধ্যে একটি নার একজন নারীর নামে কোরআন একটি সুরা ডেডিকেট করা হয়েছে আর সেটা হচ্ছে সুরাত মারিয়াম সেটা ঈসা ইসলামের মায়ের নামে সুরা কোরআন আল্লাহ পাক তাকে সিদ্দিকা বলেছেন সত্যবাদী নারী এবং তিনি কুমারী হয়েও সন্তান জন্মদান করেছেন এবং সাইদানা মারিয়ামা আলহি ইসলাম এবং তার সন্তান নবী এইসা আলাইহ ইসালামকে আল্লাহ তালা শয়তানের দুষ্টু খোঁচা থেকে হেফাজত করেছেন কারণ ঈসা ইসলামের নানি হান্না বিনতে ফাখুজ স্পেশালি আল্লাহ তালার কাছ থেকে দোয়া করে এটা চেয়ে নিয়েছিলেন কোনো নিউ বর্ন বেবি যখন পৃথিবীতে আসে শয়তান তাকে খোঁচা দেয় তখন বাচ্চাটা ওয়া ওয়া করে কেঁদে ওঠে এটা ঘটেনি শুধু মারিয়ামা আলাইহাসালামের ক্ষেত্রে এবং আল্লাহনবী ঈসা আলহিসাল্লামের ক্ষেত্রে সমৃদ্ধ সুধী নবী ঈসা আলহি ইসাল্লামের জন্মটাই একটা মিরাকেল তার জন্মটাই একটা মজা কারণ আমরা পৃথিবীতে বাবা মায়ের মাধ্যমে দুনিয়ার বুকে এসেছি কিন্তু আল্লাহনবী ঈসা আলাইসাল্লাম পিতা ছাড়া কেবলমাত্র মায়ের মাধ্যমে দুনিয়াতে এসেছেন কিভাবে তিনি এসেছেন তার জন্মের ঘটনাটা কেমন ছিল বিস্তারিতভাবে আল্লাহ তালা সুরা মারিয়ামে উল্লেখ করেছেন আমরা সরাসরি কোরআনে ফিরে যাই তাহলে আমরা বুঝতে পারবো যে কোরআন আমাদেরকে কি জানাচ্ছে সুরা মারিয়ামে আল্লাহ তালা এরসাদ করেছেন মানে হে নবী আমাদের আসলকে আল্লাহ তালা উদ্দেশ্য করে বলছেন হে নবী আপনি এই কোরআনে মারিয়ামের কথা উল্লেখ করুন যে পূর্ব দিকে তার ফ্যামিলি থেকে পূর্ব দিকে কোনো একটা জায়গায় গিয়েছিল মিন ফাত্তাহতিন সে হয়তো গোসলের কাজে বা ব্যক্তিগত কোনো কাজে হেজাব দিয়ে চারদিকে পর্দা টাঙিয়ে কোনো একটা কাজ করছিল ফা আরসালনা ইলাইহা রোহানা ঠিক ওই মুহূর্তে আমি জিব্রাইল আলি সাল্লামকে পাঠালাম নির্জন একটা এলাকা তিনি একই কাজ করছিলেন হঠাৎ আল্লাহ তালা তার ফেরস্তা জিবাহ ইসলামকে পাঠালেন ফাতে এবং জিব্রাইল আলহিসাম মানুষের আকৃতিতে তার সামনে যে উপস্থিত হলো ইসলাম দেখে ভয় পেয়ে গেলেন কলা তিনি বললেন ইন্নি আউদি রহমান তা তাকিয়া অর্থাৎ আমি তোমার ব্যাপার আল্লাহর কাছে পানাহা চাই যদি তুমি আল্লাহকে ভয় করো সব তুমি আমার সামনে এসো না তুমি পুরুষ মানুষ তুমি এখানে কি করছো এখানে কেন এসেছো কলা সেদিন জাহ ইসলাম বললেন ইনামা আনা রসুল রব্বি কি লি আহবালা কি গোলাম আনসাকিয়া অর্থাৎ মারিয়াম ভয় নেই আমি সাধারণ মানুষ নয় আমি আল্লাহর ফেরেশতা আল্লাহর পাঠানো অ্যাঞ্জেল ফেরেস্তা আমি এসেছি তোমাকে একটা গোলাম আনসাকিয়া পবিত্র সন্তান গিফট করবার জন্য একথা শুনে তো মারিয়াম আল্লাহ ইসলাম আতকে উঠলেন তিনি বললেন কলা আন্না ইয়া গোলাম আমার কি করে সন্তান হবে ওলাম ইয়সনি বাসার কোন মানুষ তো আমাকে কোনো পুরুষ তো আমাকে স্পর্শ করেনি সন্তান হতে হলে তো আগে বিয়ে করতে হবে নারী পুরুষের দৈহিক মিলন হতে হবে পৃথিবীর যেই ন্যাচারাল সিস্টেম এবং সেই পদ্ধতিতে একটা সার্টেন পিরিয়ড শেষে আমার হয়তো সন্তান হবে তো আমি তো বিয়েই করিনি আমি তো কুমারী এবং কোনো পুরুষ আমাকে কখনো স্পর্শ করেনি আর ওয়ালাম আকুবা আমি তো ব্যবিচারণীয় নই আমি তো এমন নষ্টা ভ্রষ্টা নারী নই যে আমি পরপুরুষের সাথে কোনো ধরনের ব্যবচারে লিপ্ত হয়েছে কিংবা অপকর্ম করেছি ফলে তার মাধ্যমে আমার সন্তান আমার গর্ভে সন্তান আসবে এটা তো সম্ভব নয় কিভাবে হবে কলা জিবুল ইসলাম বললেন ক্যাজা লিখি এমনি হবে কলা রব্বু কি হুয়া আলাই হাইয়েন তোমার রব আমাকে এই বলে পাঠিয়ে দিয়েছে যে এটা আমার পক্ষে সম্ভব আমি আল্লাহ তালা চাইলেই এই মিরাকেল ঘটাতে পারি বলি না যা আলাহু আয়াচান লিন্নাস আল্লাহ তালা বলেন যে এটা আমি করতে চাই যাতে করে তার সন্তানকে গোটা বিশ্বের জন্য আমি একটা নিদর্শন করে রাখতে পারি ও রাহমাতাম মিন্না আমার পক্ষ থেকে রহমত স্বরূপ ও ক্যানা আমর আর মারিয়াম তুমি বিচলিত হয়ে লাভ নেই এটা ডিসাইডেড আল্লাহ তালার সিদ্ধান্ত হয়ে গিয়েছে জাস্ট এখন এটা প্লে হবে আল্লাহ তালা ডিসাইড করেছেন এমনটা ঘটাবেন এবং এমনটা ঘটবে এবং মুহূর্তের মধ্যেই সেদিন মারিয়াম আলহাম তিনি প্রেগনেন্ট হয়ে গেলেন মহসেন একরাম বলেছেন যে জিবুল্লাহ ইসলাম একটা ফু দিলেন সেটা মারিয়াম আলাইসালামের জামার পকেটের ভেতর দিয়ে মারিয়া ইসলামের গর্ভের ভেতরে টাচ করলো এবং এটা ছিল একটা স্পেশাল স্পিরিট ব্রেথেড ইন্ট্রিটা আল্লাহ তালা স্পেশাল একটা রুহের ফুৎকার দিয়েছেন এবং সেই রুহের ফুৎকার যখন মারিয়াম আলাইসালামর গর্ভে চলে গেল তিনি প্রেগনেন্ট হয়ে গেলেন সব হান আল্লাহাবদি ফান্তাবাদ বিহিমা কানান কসিয়া তিনি লজ্জায় এলাকার কোনো লোকের সামনে যাতে না পড়ে যান তিনি দূরবর্তী একটা স্থানে গেলেন এবং সেই স্থানটাই বর্তমানে ব্যাথেলহাম সিটি নামে পরিচিত আরবিতে যেটাকে বলা হয় মাদিনাতু দিনাতু বাইতিহাম কারণ তিনি লজ্জা অনুভব করছিলেন এবং ঈসা আল ইসলামের জন্মটা যেহেতু মিরাকেল ওনার এই প্রেগনেন্সি পিরিয়ডটাও মিরাকেল সাধারণত বেবি যখন কেউ কনসিভ করে কোনো নারী তার নয় মাস দশ মাস একটা সময় সার্টেন পিরিয়ড অফ টাইম তাকে এই প্রেগন্যান্সি পিরিয়ডকে পার করতে হয় তখন তার বেবি ডেলিভারি হয় কিন্তু যেহেতু এটা ছিল আল্লাহর মেরাকেল মুহূর্তেই তিনি গর্ভবতী হয়েছেন একজন নয় মাসের পরিপূর্ণ প্রেগনেন্ট পিরিয়ডকে পার করেছে একজন নারীর দেহাবয়ব যেমন দেখতে যেমন দূর থেকে দেখলেই বোঝা যায় যে তিনি গর্ভধারণী ইসলামের অবস্থাটা মুহূর্তের মধ্যে আল্লাহ তালার এই মিরাকেলে এই মাজেজার মাধ্যমে এরকম হয়ে গেল তিনি আতঙ্কিত হলেন তিনি ভয় পেলেন অন্য কারোর সামনে যাতে তিনি পরিলজ্জিত হতে না হয় তিনি এলাকা ছেড়ে মাকা কসিয়া সেই হাম সিটিতে চলে গেলেন এবং সেখানে খেজুর আসলো প্রচণ্ড ব্যথা সন্তান জন্মদানের যে পেইন হয় এটা তাকে একটা খেজুর গাছের গোড়ায় নিয়ে আসলো তিনি সহ্য করতে না পেরে সেখানে বসলেন কলা তিয়ালা তানি মৃত্যু খবলা হাদা এবং নিজে নিজের সাথে কথা বলতে লাগলেন যে হায় রে আজকের এই সিচুয়েশন ফেস করার আগে আমি যদি মারা যেতে পারতাম কতই না ভালো হতো আমি যদি মরে যেতে পারতাম কখন তু নাসিয়াম্মান সিয়া অথবা আমি যদি মানুষ থেকে বিস্মৃত হয়ে যেতে পারতাম অর্থাৎ মারিয়াম নামে একজন লোক ছিল পৃথিবীতে এটা যদি সবাই ভুলে যেত তাহলে কতই না ভালো হতো তাহলে তো আমি লজ্জিত হওয়া লাগতো না ফানা দাহ মিন তাহতিহা আল্লাহ তাহজানি অর্থাৎ গেল যে এরকম পরিস্থিতির মধ্য দিয়ে তিনি গর্ভপাত করলেন ডেলিভারি হলো আল্লাহর মিরাকুলা ইসা তাহতিহা তার নিজ থেকে একটা আওয়াজ আসলো যে আল্লাহ তাহসানি হে মারিয়াম তুমি চিন্তিত হো না কজা আল্কি তাহারিয়া এই তো দেখো তোমার পায়ের নিজ দিয়ে একটা স্রোতস্বিনী ঝর্ণা দ্বারা প্রবাহিত হচ্ছে সোহান আল্লাহ এবং আল্লাহ বললেন তুমি খেজুরের ডালা ধলে টান দাও তাহলে দেখবে যে উপর থেকে খেজুর গাছ থেকে টস টসে সুমিষ্ট পরিপক্ক পাকা খেজুর নিচে পড়বে এবং খেজুর ওই খেজুর তুমি খাও খুলি কুলি তুমি খাও পান করো ও আইনা আর এই তোমার নবজাতক সন্তানের দিকে তাকিয়ে তোমার চোখ জুড়াও দেখো কত ফুটফুটে চমৎকার সন্তান আমি তোমাকে দিয়েছি তারাল বা সারি আহাদান কোনো মানুষ যদি দেখো আমি তোমাকে পলিসি বাতিল দিচ্ছি তুমি তুমি কি করবে ফাকুলি ফালান ইঙ্গিতে বলো যে আমি রোজা রেখেছি আমি কারোর সাথে কথা বলবো না আমাদের এই সরিয়াতে রোজার সিস্টেম হচ্ছে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকা কিন্তু ওনাদের শারিয়াতে রোজার সিস্টেম ছিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মৌনতার রোজা রাখা মানে চুপ থাকা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়া যাবে পান করা যাবে কিন্তু কথা বলা যাবে না কথা বললে রোজা ভেঙে যাবে তা মারিয়াম তুমি ইঙ্গিতে বলো যে তুমি রোজা রেখেছ আচ্ছা বিহি কাহমিলু অবশেষে মারিয়াম আলাইসালাম কি করবেন তিনি বুঝে উঠতে পারছিলেন না অবশেষে তিনি শিশু সন্তান ইয়াহ ইসা আলি ইসাল্লামকে কোলে নিয়ে এলাকার লোকদের কাছে আসলেন ইয়া মারিয়াম সবাই বললো হে মারিয়াম লাখ জি ইতে সাইয়ান ফারিয়া এ কী অঘটন তুমি ঘটালে এটা কি করলে তুমি তুমি সন্তান পেলে কোথেকে তোমার তো বিয়ে হয়নি কোথেকে তুমি বেবি পেলে বাবা তো ভালো লোক ছিল তোমার মাও তো ছিল না তুমি এই কাজ কেমন করে করলে মারিয়াম তোমার মা ছোটবেলা তোমাকে বাইতুল রেখেছে আমরা ভেবেছি তুমি কত ভালো মেয়ে হবে বাইতুল মুকদ্দাসের তুমি সেবা করো তোমাকে ভালো মেয়ে মনে করেছিল মাই তুমি কি করে এমন কাজটা করলে শাহরাত ইলাই মারিয়াম আলাইহাম এলাকার লোকদের এই প্রশ্নবানে যখন তাকে জর্জরিত করা হচ্ছিল তিনি কোনো কথা বললেন না তিনি শিশু সন্তানের দিকে ইঙ্গিত করলেন ফাশা আর ইলাই অর্থাৎ আমি কিছু বলতে পারবো না এই এই ছেলের দিকে তাকাও ছেলেকে বলো ফাশা আর ইলাই ইসা দিকে ইঙ্গিত করলেন নোটিস করলেন কলো তারা রেগে গিয়ে বললো কাই ফানুকাল্লি মোমান খাহাফিল সবিয়া হে মারিয়াম তুমি কি আমার আমাদের সাথে ঠাট্টা করছো এই দুলনায় থাকা বা তোমার কোলে থাকা শিশুর সাথে আমরা কীভাবে কথা বলবো কেন তুমি এই কাজ করলে ঠিক ওই মুহূর্তে একটা যুগান্তকারী ভাষণ দিয়েছিলেন ঈসা ইসা আলহিসাল্লাম মায়ের পবিত্রতা বর্ণনা করেছিলেন নিজের পরিচয় পেশ করেছিলেন ছোট্ট দুধের শিশু মায়ের কুল থেকে আঙ্গুল তুলে বললেন ইনি আব্দুল কিতাব ওয়াজ আলানী বিয়া সবাইকে অবাক করে দিয়ে এই দুধের শিশু কথা বলতে আরম্ভ করলো তিনি বললেন যে আমি আল্লাহর গোলাম আল কিতাব আলানী নাবিয়া আল্লাহ তালা আমাকে কিতাব দিয়েছেন তিনি আমাকে নবী বানিয়েছেন ও জা আলানী মোবারাকান এইনে মা খুনতুয়া অওসওনী বি সোলাতি ওয়া জ্যাকাতি মাদুমতু হাইয়া তিনি আমাকে বরকতময় করেছেন আল্লাহ তালা আমাকে সালাতের আদেশ দিয়েছেন আল্লাহ তালা আমাকে জাকাতের আদেশ দিয়েছেন ও বররম বি আমার মায়ের প্রতি অনুগত বানিয়েছেন ওয়ালাম ইয়াজে আল নী জাবার শাখাইয়া আল্লাহ আমাকে হতভাগে বানাননি ও সালাই আলাইয়া ইয়ৌমা উলিতু ও ইয়ৌমা আমুতু থু ওয়া ইয়াউমা উবা হাইয়া আমার জন্মের দিন আমার মৃত্যুর দিন আবার কেয়ামতের দিন আমি যখন আবার পুনরুত্থেজিত হব সেদিন পর্যন্ত আমার প্রতি সালাম এভাবে সবিস্তরে আল্লাহ তালা সুরাত মারিয়ামে সাইদানা ইসা সালামের জন্মের যে স্টোরিটা এটা তিনি উল্লেখ করেছেন এবং মারিয়াম আলাই সামনে দাঁড়ানো এতক্ষণ তার সাথে তর্ক বিতর্কে লিপ্ত বা নি সমস্ত পাদ্রীরা সমস্ত লোকেরা তারা অবাক হয়ে গেল গোটা বিশ্বে এমন তো কখনো ঘটেনি যে মায়ের কোলে থাকা ছোট্ট দুধের শিশু কিছুক্ষণ আগে যে ছেলে জন্মগ্রহণ করেছে সে কীভাবে প্রাপ্তবয়স্ক লোকদের মতো কথা বলে এবং সাইদান ঈসা আলাহি সেদিন নিজের পরিচয় দিয়েছিলেন তার মা যে ব্যভিচারের নিনন সেটাও তিনি প্রমাণ করেছিলেন সমৃদ্ধ সুধি ঠিক এভাবেই আল্লাহ তালা ইসা আলাইসালামের জন্মের বৃত্তান্ত সুরা মারিয়ামে উল্লেখ করেছেন এবং ঈসা আলাহি এই অলৌকিক জন্মের কারণে পুরো খ্রিস্ট সমাজ কিন্তু তাকে আল্লাহ সন্তান বলে অভিহিত করে নওয়াজ বি তারা বলে যে ক্রাইস্ট ইজ সান অফ গাড যে যীশু খ্রিস্ট সে হচ্ছে আল্লাহ তাআলার সন্তান এবং এই কথাটার প্রতিবাদ করে ব্যর্থহীন ভাষা আল্লাহ তালা সুরা আলী ইমরানে তিনি বলছেন যে অর্থাৎ খ্রিস্ট সমাজের কি হলো তারা কেন ঈসা আল্লাহ ইসলামকে ইসাকে আমার সন্তান বলে তার অলৌকিক জন্মের কারণে তারা কেন তাকে আমার সন্তান বানায় আল্লাহ তালা এখানে প্রশ্ন ছুড়ে দিলেন যে ঈশার জন্ম বা ঈশার দৃষ্টান্ত তো কাছে আদম আলাহ ইসলামের মতো অর্থাৎ কেমন যেন আল্লাহ তালা বুঝাতে চাইলেন যে ঈশাকে যদি আমার সন্তান বলো তাহলে আদমকে বলো না কেন আদমের ব্যাপারটা তো আরও আশ্চর্যজনক ঈশার জন্মটা যদি তোমাদের কাছে অবাক লাগে যে পৃথিবীতে বাবা মা দুজনের মাধ্যমে সন্তান আসে তো ঈশাকে আমি পাঠিয়েছি বাবা ছাড়া শুধু মায়ের মাধ্যমে এজন্য তোমরা অবাক হয়ে তো তোমরা আশ্চর্য হয়ে তাকে আমার সন্তান বলছ তাহলে আদমের ব্যাপারে তোমরা বলো না কেন আদমের তো বাবাও নেই মাও নেই সো আল্লাহ তালা সৈয়াত আলে ইমরানের এই আয়াতের মধ্য দিয়ে গোটা খ্রিস্ট সমাজকে তিনি ক্রিটিসাইজ করেছেন সময় তো সুদী ঈসা আলি পৃথিবীতে আসলেন তিনি বড়ো হতে লাগলেন এবং আমরা বুঝতে পেরেছি যে মায়ের কোলে থেকেই তিনি নবী এটা কিন্তু একটা ইউনিকনেস সৈদিন ঈসা আলহ ইসলামের সাধারণত অন্যান্য নবীরা চল্লিশ বছর বয়সে যখন উপনীত হয় তখন আল্লাহ তালা তাদেরকে নবদ দিয়ে থাকেন কিন্তু ইসা আল্লাহলাম অ্যাক্সেপশনাল তিনি মায়ের কোলে থেকে আল্লাহ তালার পক্ষ থেকে এই প্রফেট হুট তিনি লাভ করেছেন সো আল্লাহ তালা তার প্রতি ইঞ্জিল কিতাব নাজিল করেছেন এবং যাই নাজিল হতো সেটা তিনি বনি ইসরায়েলের লোকদের কাছে পৌঁছে দিতেন তিনি কি দাওয়াত দিতেন আমরা যদি কালামুল্লাহ মাজিদের দিকে একটু খেয়াল করি তাহলে দেখব যে সাইদানা আইসা আলহি তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন এক আল্লাহর দাওয়াত দিয়েছেন আখেরাতের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন যেমন সুরা মারিয়ামে আল্লাহ তালা বলছেন যে ইসাআসাল্লাম তাদেরকে বলেছিলেন যে ও ইন্ল্লাহ হর্বি ওরব্বুম অর্থাৎ হে বনি ইসরায়েলের লোকেরা নিশ্চয়ই আল্লাহ তালা তিনি আমাদেরও আমারও রব ওর্বকুম তোমাদেরও রব ফুদু তোমরা এক আল্লাহর এবাদত করো হ্যাঁ দা সেরাত মুস্তাকিম এবং এটাই সিরাতে মুস্তাকিম এটাই সোজা রাস্তা তাহলে তিনি কিন্তু এক আল্লাহর আবাদতের প্রতি বনে ইসরায়েলকে দাওয়াত দিয়েছিলেন সুরা আলী ইমরানে একটি আয়াতে পাওয়া যায় যে সায়দান আইসা আলহিসাম তিনি বলেছেন ওয়াজি ইতুকুম বি আয়াতুম অর্থাৎ হে আমার কমের লোকেরা আমি আমার রবের পক্ষ থেকে তোমাদের কাছে নিদর্শন নিয়ে এসেছি সাইন নিয়ে এসেছি মেরাকেল নিয়ে এসেছি ফত্তাহুল্লা তাই তোমরা আল্লাহকে ভয় করো ও আতি আর রসুল হিসেবে আমার আনুগত্য করো তাহলে সম্মানিত শুধুই এই দুটি আয়াত থেকে আমরা বুঝলাম যে তিনি যে রসুল এটার কথা তিনি সুস্পষ্টভাবে বলেছেন এবং তার কাছে আল্লাহর যে বাণী আসে এগুলো যাতে তারা নিরঙ্কুশভাবে মেনে নেয় সেটার আদেশ তিনি করেছেন এবং আল্লাহ তালা তিনি যে এক এবং একক সেটার দাওয়াত তিনি দিয়েছেন এবং অন্য একটা আয়াতে আমরা দেখতে পাই যে সৈদেন আইসা সালাম তিনি রাসুল্লাহ উল্লাহ সাল্লি আসাল্লাম যে তারপরে নবী হয়ে আসবেন সেটা সুসংবাদ দিয়েছেন আল্লাহ বলছেন মারিয়াম যখন মারিয়ামের কন্যা আইসা বলল ইয়া বানি উল্লাহ ইসরাহম আমি তোমাদের প্রতি আল্লাহ রসুল হয়ে প্রেরিত হয়েছে বাইনা মিনাত আমার আগে যে কিতাব এসেছিল তাওরাত আমার ভাই মুসার প্রতি আমি সেটাকে টেস্টিফাই করছি সেটার কনফার্মেশন আমি দিচ্ছি আমি শুধু ইঞ্জিলের ধারক বাহক হয়েই বসে থাকিনি বরং আমার আগের কিতাবগুলোকে আমি সত্যায়ন করছি পাশাপাশি ও মুবাসেরম বি রসুল আমি একজন রাসুলের ব্যাপারে তোমাদেরকে গ্ল্যাড টাইডিংস দিতে এসেছি যে ব্যাপারে পৃথিবীর সব নবীরা গ্ল্যাড টাইডিংস দিয়েছেন সাইদিন আদম আলি ইসালাম থেকে শুরু করে ঈসা আলহ পর্যন্ত যত নবী পৃথিবীতে এসেছেন তারা প্রত্যেকে তাদের উম্মতের কাছে বলেছিলেন যে সর্বশেষে একজন নবী আসবে যার নাম হবে আহমাদ যিনি গোটা বিশ্বের নবীকুলদের সর্দার হবেন তিনি হবেন সর্বশ্রেষ্ঠ রসুল এবং সেটা সর্বশ্রেষ্ঠ সুসংবাদটা সেদিনে আইসা আলাহ ইসলামের মাধ্যমে আল্লাহ তালা পাঠিয়েছেন কারণ ওনার পরপরই আল্লাহ রসুল্লাহ ইসলাম পৃথিবীতে এসেছেন তো তিনি বলেছেন ও মুবসেরাম রসুল হেবানি ইসাইল আমি তোমাদেরকে একজন রাসুলের সুসংবাদ দিচ্ছি ইয়া তিমিম বা আদি ইউল কাম আফটার মি আমার পরপরই সে আসবে ইসমুহু আহমাদ আর তার নাম হবে আহমাদ আমরা জানি যে আল্লাহ রসুল ইসলামের অনেকগুলো নাম ছিল চমৎকার চমৎকার নাম এর মধ্যে উল্লেখযোগ্য দুটি নাম হচ্ছে একটি হচ্ছে মোহাম্মদ আর একটি হচ্ছে আহমদ সাল ফালাম্মা জা আহম বিল বাইকিনাত এরপর নবতির প্রমাণ হিসেবে বনে ইসরায়েলের লোকদের কাছে আল্লাহ নবী ইসা আলাইসাল্লাম যখন বাইনাত নিয়ে আসলেন অর্থাৎ মকাজা নিয়ে আসলেন কলু হ্যাঁ তারা বললে এগুলো জাদু হেইসা ইসা তুমি তো জাদু কর তুমি অনেক বড় ম্যাজিশিয়ান তোমার এই কথা আমরা বিশ্বাস করি না সমানিত সুদী আমরা তো সেদিন আদাম থেকে শুরু করে অনেক নবীর ঘটনা স্টোরি আমরা শুনেছি আমাদের এই প্রফেট সিরিজে আমরা প্রায়ই দেখেছি যে নবীরা যখন নজা নিয়ে আসতো তাকে এলাকার লোকেরা জাদু বলে উড়িয়ে দিত